এই মাছ বেশি বেশি পেলে আসলে বাইরেও খুশি কারণ এরকমের বাই পাঁচটা মাছ হইলিতে হয় প্রতিদিন নাকি তিনটে হইলে যথেষ্ট তো সারা রাত সারা দিনের পরিক্রম সার্থকায় এইভাবে কয়েকটা মাছ পাই দাম অলরেডি বসে কিন্তু বাই দিতেছে না মাছ তো তার মানে মাছ ভাই ঠিক আছে এখন হয়তো আপনারা ওজন হবে কারণ হচ্ছে তারা বুঝতে পারে ইলিশ মাছ কিন্তু সর্বোচ্চ দেড় কেজি ওজনের পাওয়া যায় এরপরে যে বড় সাইজের দুই কেজি আড়াই কেজি ওজনের ইলিশ মাছ এগুলো পাওয়া হচ্ছে ব্যাপার আর আলহামদুলিল্লাহ তারা কিন্তু আজকের মোটামুটি বেশ ভালো পরিমানে মাছ পাইছে আর এখানে যে মাছগুলো সব মাছগুলোই মোটামুটি ভরসাইতে আছে আর সবথেকে যে আনন্দের বিষয় সেটা হচ্ছে এইভাবে যেন তুই মাছ ধরা এবং দেখা আমরা মোটামুটি মাছ ধরেই সব সময় তো আর ক্যামেরা অন থাকে না আসলে সব দৃশ্যগুলো আপনাদের দেখাতেও পারি না তো এই মাছগুলো কি পরিমাপে দামে বিক্রি হয় সেই বিষয়ে তাদের সাথে আমরা কথা বলতেছিলাম আর আপনাদের একটু জানার চেষ্টা করতেছিলাম আর একদম মাছ ধরতে ধরতে সন্ধ্যা হয়ে গেছে সন্ধ্যাবেলা আমরা একটা গোবজাল থেকে আরেকটা গোবজale যাচ্ছি অর্থাৎ চরপাটা জালে যাচ্ছিলাম আর দেখতেছিলাম যে কারা আজকে কি পরিমাপে মাছ পেয়েছে আর আপনারাও দেখতে থাকুন ছোট বড় সবাই মিলে একসাথে কিভাবে মাছ ধরতেছে তো এখন আপনাদের মাঝে একটা প্রশ্ন আসে যে এই জায়গায় এত ইলিশ মাছ কিভাবে আসে এই জায়গায় এত ইলিশ মাছ এইভাবেই আসে সেটা হচ্ছে এখান থেকে বঙ্গোপসাগর খুবই কাছে যার কারণে এই সমস্ত স্বরে ইলিশ মাছ অনায়াসী চলে আসে জোয়ারের সময় আর জোয়ারের সময় এই জায়গায় পানি কেমন থাকে সেটা আসলে আপনি আন্দাজও করতে পারবেন না এই জায়গায় মোটামুটি জোয়ারের সময় বারো থেকে পনেরো ফিট পানি থাকে যেটা আপনার আমার একদম ধারণার বাহিরে হ্যাঁ এই জায়গায় কিন্তু ঠিক এত পরিমাণেই পানি থাকে আর দশ বারো ফিট যে জায়গায় পানি থাকে ওই জায়গায় তো ইলিশ মাছ আসার কোনো বিষয়ই না আর একটা বিষয় আপনাদের জানতে হবে ইলিশ মাছ খায় কি ইলিশ মাছ হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বালুসর এই বালুসরে এসে মূলত বালুই খায় এটা হচ্ছে আর যারা মূলত মাছ ধরার সাথে আর এই জাল কতটা লম্বা এটা দেখে হয়তো এখন আপনারা আন্দাজ করতে পারতেছেন এই জায়গায় কি পরিমানে পানি হয় আর এত পানি যেহেতু এই জায়গায় জ্বরের সময় আসে তো অবশ্যই বড় বড় ইলিশ মাছ আসা তো এই জায়গায় কোনো বিষয়ই নেই আর বাটির টানে যখন এইভাবে শুকিয়ে যায় তখন দেখা গেছে যে হাটু পানিতে অথবা তার থেকেও কম পানিতে এই ইলিশ মাছগুলো ধরা যায় আর এটাই হচ্ছে এই জায়গার বিশেষত্ব শুধুমাত্র এই জায়গায় যে এই সমস্ত মানুষগুলো মাছ ধরতেছে এমন না এই জায়গা হচ্ছে হাজার হাজার মানুষের কর্মসংস্থান এই জায়গার উপর ভিত্তি করেই অনেকগুলো মানুষ জীবনযাপন করতেছে দুবেলা দুমুঠো ভাত খাওয়ার জন্য উপার্জন করে আর আলহামদুলিল্লাহ তারা আজকের মোটামুটি যে পরিমাণে মাছ পেয়েছে তারা মোটামুটি খুশি অন্যান্য দিন তো দেখা গেছে অনেক সময় মাছও পাওয়া যায় না তবে তারা একদম রাতের বেলা আসে কোনো কোনো দিন এক বেলা কোনো কোনো দিন দুবেলা ভাত খায় খেয়ে এই জালটাকে ঠিকঠাক ভাবে প্রস্তুত করতে হয় এরপরে যখন বাটির পানিটানি শুকিয়ে যায় তখন এই মাছগুলো তারা ধরে অনেক পরিশ্রম যেটা আসলে আপনি আমি বুঝতে পারবো না আমরা আমাদের এই পেজ থেকে চেষ্টা করি সবসময় জেলে বাইদের পাশে দাঁড়ানোর জন্য আর সেটা ইনশাল্লাহ আপনারা পর্যায়ক্রমে দেখতে পাবেন আর এখন হয়তো আপনারা বুঝতে পারতেছেন এই জায়গায় কেন বড় বড় ইলিশ মাছগুলো আসে আর বড় মাছটা কিভাবে ধরা হয়েছিল সেটা কিন্তু আমরা অলরেডি একটা ভিডিওতে দেখাইছি যার জন্য এই ভিডিওতে ওই ক্রিপটা আমরা অ্যাড করতে পারতেছি না অনেকে এই জায়গায় সারা রাত সারা দিন মাছ ধরে অনেকে আবার শুধুমাত্র দিনের বেলাটুকু মাছ ধরে তো মাছ ধরে সবাই এই যে এক